ঝালকাঠিতে আয়োজিত বিসিক উদ্যোক্তা মেলা ২০২৫ নির্ধারিত সময়ের আগেই আকস্মিকভাবে বন্ধ হয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছেন সাধারণ দর্শনার্থীরা। প্রথমে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছিল মেলা চলবে ২৪ মে পর্যন্ত। তবে স্থানীয়ভাবে প্রচারিত একটি ভিন্ন তারিখ ২৯ মে পর্যন্ত মেলা চলবে, এই ধারণা অনেক দর্শনার্থীর মাঝে ছড়িয়ে পড়ে। ফলস্বরূপ শনিবার শত শত মানুষ পরিবার পরিজন নিয়ে মেলায় অংশ নিতে এসে বিসিক কার্যালয়ের গেট বন্ধ পেয়ে হতাশ হয়ে ফিরে যান। একাধিক দর্শনার্থী বলেন, আমরা শুনেছিলাম ২৯ তারিখ পর্যন্ত মেলা চলবে, তাই আজ পরিবার নিয়ে এলাম, কিন্তু এসে দেখি গেট বন্ধ। উদ্যোক্তাদের একজন জানান, তারা মেলার সময়সীমা বাড়ানোর উদ্যোগ নিয়েছিলেন, তবে জেলা প্রশাসনের অনুমতি না পাওয়ায় তা সম্ভব হয়নি। তিনি আরও বলেন, আমরা চেষ্টা করেছিলাম মেলা একদিন বাড়ানোর, কিন্তু অনুমতি না থাকায় ২৪ তারিখেই শেষ করতে হয়। দর্শনার্থীরা বিষয়টি জানতে পারেননি, এটা আমাদের কষ্ট দিয়েছে। পর্যবেক্ষকদের মতে, সময়সীমা পরিবর্তনের বিষয়টি পূর্ব ঘোষণা অনুযায়ী হলে কিংবা জনসাধারণকে স্পষ্টভাবে অবহিত করা হলে এ ধরনের বিভ্রান্তি এড়ানো যেত। মেলার শেষ দিনে এমন বিপুল জনসমাগম প্রমাণ করেছে ঝালকাঠিতে ব্যবসা ও উদ্যোক্তামুখী কার্যক্রমে মানুষের আগ্রহ বাড়ছে। তবে সাময়িক এই বিশৃঙ্খলা প্রশাসনিক সমন্বয়ের ঘাটতির বিষয়টিকেই সামনে এনেছে।